আপনার পরিচয়টা একটু দেবেন?
বলো। আমরা সারদা মঠের সন্ন্যাসিনী, সেটাই।
আপনি কতদিন ধরে এখানে রয়েছেন বা জীবনটা যুক্ত রয়েছেন?
20 বছর।
20 বছর।
হ্যাঁ,
মানে এই অনুপ্রেরণা ইচ্ছাটা কিভাবে?
ওটা ওটা না এক একজনের এক এক রকম হয়। আমার ক্ষেত্রে যেমন ছোটবেলা থেকে বেলুড় মঠে যেতাম, তো পূজনীয় প্রেসিডেন্ট মহারাজরাই অনুপ্রেরণা দিয়েছিলেন। এইটা এক একজনের এক এক রকম হয়। অনেকে ছোটবেলা থেকে জানে না, হঠাৎ বড় হয়ে পড়াশোনা করবার পর কোনোভাবে হয়তো আমাদের মঠে এলো, তখন ভালো লাগে যে এই জীবনটা কাটাতে চাই, এইভাবে জীবন কাটে, এই একটা।
এখানে এসে কেমন কাটছে? 20 বছর মানে তো অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ, আমাদের তো ভালো লাগে, মানে আমরা তো ভালোবেসেই এসেছি, এইভাবেই থাকবো বলেই এসেছি না।
ভালো বিশ্বাস। বিভিন্ন জায়গায় কি কোনো সামাজিক ক্রিয়াকলাপ কিছু আপনি?
হ্যাঁ, আমাদের স্কুল, কলেজ, হসপিটাল এইসব আছে, পত্রিকা আছে। এইভাবে আমরা মানুষের সেবা করি, মানে মানুষের
আপনিও কি যান সেখানে?
মানে যার যার যেমন সংঘ আদেশ করেন সে সেখানে যায়।
কিছু অভিজ্ঞতার কথা।
যেমন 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 মনে করো যারা ডাক্তার, হ্যাঁ, অনেক আমার মতন অনেকে, অনেক মেয়েরা আসে যারা ডাক্তার বা যারা নার্স, ওই পড়াশুনো করেছে, তো অবভিয়াসলি তারা আমাদের ওই ওই মানে হসপিটাল সেন্টারে যাবে, বা অনেক সেন্টারেই আমাদের ডিসপেন্সারি থাকে, তো সেখানে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম
সেখানে গিয়ে কি তারা চিকিৎসা করে?
মানে সংঘ সেটা আদেশ করেন, তারা যাকে যেখানে থাকতে বলেন সে সেখানে সেইভাবে সেবা দেয়। যেমন আমাদের একটা পত্রিকা ডিপার্টমেন্ট আছে, আমি সেই ডিপার্টমেন্টে আছি, এই ডিপার্টমেন্টে আরো 3 জন মাতাজি আছেন, এইরকম।
আচ্ছা, এই জীবনটা কিরকম, কি খুব কঠিন মনে হয় বা খুব সহজ?
না না, খুব কঠিন না, বাইরে থেকে মনে হয় কঠিন, কিন্তু যারা থাকতে আসে তারা খুব আনন্দেই থাকে। মানে জেনে শুনেই তো মানুষ আসে না। এখন কেউ যদি ভাবে যে আমি সারাক্ষণ সিনেমা দেখবো, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াবো, ভালো ভালো খাবো, তাহলে সে আমাদের জীবনে আসবে না। তো যার মনে হয় যে এই জীবনটা আমার পক্ষে খুব ভালো, সে এই জীবনে আসবে।
যদি কেউ দেখে ভিডিওটা, তার জন্য অনুপ্রেরণা হিসাবে আমি আপনার কাছ থেকে জানতে চাই যে মানে লোকে হয়তো ভাববে যে কঠিন, মানে কতটা ভালো লাগা, কতটা সহজ এই জীবনে থাকা, সেইটা আমি আপনার কাছ থেকে।
হ্যাঁ, না, সহজ এই জন্য যে দেখো সংসারে থাকলে সমাজ কত জটিল। হ্যাঁ, আমাদের সেই সব কোনো চাপ নেই, মানে আমরা যেটুকু যে কাজ আমাদের জন্য সংঘ নির্দিষ্ট করেছেন সেটা করি, তারপর আনন্দে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের করবে তো।
হ্যাঁ, আচ্ছা, যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেবেন?
আর কিছু যদি আপনার মনে হয় আলাদা করে কিছু বলার।
মানে কি বলবো, হ্যাঁ, আমার মনে হয় যে আমরা যারা এই জীবনে এসেছি, আছি, খুব ভালো আছি, আজকের সমাজের ভাষায় বলতে গেলে বিন্দাস আছি, কিন্তু সবাইকেই যে এই জীবনটাই নিতে হবে তার কোনো মানে নেই। কিন্তু এমন নয় যে হয় এই জীবন নয়তো একদম কিছু নয়। আমাদের এই যে ভলেন্টিয়ার যারা আছেন, প্রচুর মহিলারা আছেন, ছোট মেয়েরা আছে, তারা ভালোবেসে কাজ করতে আসে। মানে একটা শুভ পথে জীবন পরিচালিত করা, শুভ ভাবনা, শুভ বই পড়া, মঠে আসা, ভালো কথা শোনা, নিজের জীবনটাকে সুন্দর করতে চেষ্টা করা। আমি কারুর ক্ষতি করব না, আমি নিজের কল্যাণ ভালো করব আর সকলকে ভালো হতে সাহায্য করব। স্বামীজি বলে গেছেন এটাই একমাত্র রাস্তা। হ্যাঁ, তো এই জিনিসটা যে কেউ করতে পারে, তার জন্য সাধু হওয়ার দরকার নেই।
আমাদের জীবনে যেমন আমরা কত কাজ করছি, কত জায়গায় ঠকি, কিন্তু এই জীবনে গেলে তো সেরকম কোনো ব্যাপার নেই, সেরকম কোনো খারাপ অভিজ্ঞতার ব্যাপারই নেই।
না না, খারাপ অভিজ্ঞতা আছে। আমরা যেমন সংঘের দিক থেকে কাজ করছি, হয়তো কোনো প্রেসের সঙ্গে কাজ করলাম, কোনো একটা কাগজ কোম্পানির মানে পত্রিকা বা বই বার করতে গিয়ে এমন হয়তো আমাদেরকে এমন হয়েছে, এমন কাগজ কোম্পানি তারা আমাদের এমন কাগজ দিল যে সেই কাগজ একেবারে নষ্ট, তো ওইটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খারাপ লাগাটা পুরো সংঘের খারাপ লাগা।
হ্যাঁ, সেটা আমার ব্যক্তিগত নয়, সংঘেরই হিসাবে আমি ঠাকুরের টাকাটা নষ্ট করলাম, এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, সেটা দুটোরই খারাপ লাগে। মানে কেউ আপনাদের সাথেও এইরকম আচরণ করছে, এটা শুনে অবাক লাগলো।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এই আর কি, এরকম হয়।
ঠিক আছে,
এডিটার মতো আমি স্বামী ভূতেশ্বর।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার পরিচয়টা কি?
আমার নাম স্বরলিপি ঘোষ। আমি মায়ের ভক্ত, সারদা মঠে আসি। সারদা মঠের মুখপত্র বা সারদা মঠ থেকে প্রকাশিত পত্রিকা হলো এই নিবোধত। এই পত্রিকাটি বছরে ছটা বেরোয়, বছরে ছটা পত্রিকা বেরোয়। খুব ভালো পত্রিকা, আপনারা পড়বেন এই পত্রিকা। ঠাকুর মা স্বামীজির ভাবাদর্শ নিয়ে এই পত্রিকাটি লেখা হয়, মাতাজিদের লেখা হয়, লেখা থাকে, মহারাজদের লেখা থাকে এবং বিভিন্ন লেখক শিল্পীদের লেখাও থাকে এখানে, বিখ্যাত মানুষদের লেখা থাকে। আর এটি হলো নিবোধতর কারেন্ট সংখ্যা। এই সংখ্যাটিতে কথামৃত প্রসঙ্গে সমস্ত মাতাজিদের লেখা আছে। কথামৃতকে বিভিন্নভাবে অ্যানালিসিস করা হয়েছে এখানে, বিভিন্ন মাতাজির লেখা, এখানে প্রায় 20 জন মাতাজির লেখা আছে এই সংখ্যাটি। এই সংখ্যাটি বিশেষ সংখ্যা, এই সংখ্যাটি একটি বিশেষ সংখ্যা নিবোধতর। কথামৃতকে নিয়ে বিভিন্নভাবে অ্যানালিসিস করা হয়েছে, মাতাজিরা, বিভিন্ন মাতাজি এই সংখ্যাটিতে লিখেছেন। নমস্কার।
Hello, Jai Ramakrishna, Jai Ma Sharada. I am here in the Sharada Math book stall, offering volunteering service, and I am helping in the billing department. And I am really having a lot of good experience and divine enjoyment. We meet a lot of book lovers who are also interested in learning about the holy life of Mother Sharada, who was one of the biggest female saints of India and also of the world, and getting a lot of inspirations from her life. So being gifted with a female body, it really feels very fortunate to be able to participate in her work, and it's really, really a good experience. Our mutt is situated in the Dakshineshwar in Kolkata, and we when the book fair comes, we all become full of enthusiasm and ready to participate. So yeah, I'm having a very good experience. Thank you. My name is Sanjana.
আমি সমাপ্তি ব্যানার্জি।
আমাদের খুব ভালো লাগে এই কারণে ছোট্ট আমাদের কোনো বইমেলার
হ্যাঁ, আমি সমাপ্তি ব্যানার্জি বলছি। অ্যাকচুয়ালি আমি নিউ টাউন থেকে সারদা মঠে আমি প্রায় 10 বছর মতন যাতায়াত করছি।
কতটা মেলাতে মনে রাখবো, কীভাবে মেলা হয়,
আর খুব ভালো এক্সপিরিয়েন্স, আমার জীবন পুরো চেঞ্জ হয়ে গেছে একদম।
কিভাবে তারা মেলা নিয়ে গেলেই ঘুরে যাবে যে বই নিয়ে ঠাকুরের
তখন ছিলাম যেন সাধারণ মানুষ, কথায় কথায় কান্না পেত, আবেগ ভরা ছিল, মনে কোনো শক্তি পেতাম না।
অনেক অনেক রকমের প্রতি বছর বইমেলা ছুটে আসে, আমরা সবসময় বইমেলায় আমাদের কাছে আবার মনে হচ্ছে যে আজকে নতুন ভাবনা বলা যায়।
একটা অদ্ভুত সিচুয়েশন। একদিন আমাদের খুব ইচ্ছে হলো, আমরা জানতাম না যে সারদা মঠ বলে কোনো মঠ হয়, আমরা শুধু রামকৃষ্ণ মঠটাকেই জানতাম, ঠাকুরের মঠ আছে।
তবে আজকে শুরুতেই আমরা খুব সুন্দর একটা জায়গায় এসে একটু আয়োজন আমরা শিখেছি, যা আমাদের আপনার গল্প, ছোট্ট বই আড্ডা।
তো আমাদের যাই হোক একজন চেনাশোনা দিদি আমাদেরকে প্রথম নিয়ে গেছিল উল্টো রথের দিনে। আমরা উল্টো রথের দিনে গিয়েছিলাম। সেখানে সেদিন সারদা মঠে ছিল প্রথম প্রেসিডেন্ট মাতাজি ভারতী প্রাণা মাতাজির জন্মতিথি।
আপনারা যারা পথ চলতি তাদের এমন দিগন্ত বাড়িয়ে দিন বছর জানিয়ে রাখে।
আর সেই দিন আমরা গিয়ে পৌঁছাই সারদা মঠে।
আর আমরা ঠিক এগিয়ে এলে আমাদের বিখ্যাত প্রকাশনী হবে, কখনো বামে কখনো কখনো এবার বানাবার যে আপনি দোলনাথ চক্রবর্তীকে ডেকে নিচ্ছি জগৎ কল্যাণ
মানে কি অভিজ্ঞতা, এটা মুখে বলতে পারবো না। জানি না কিরকম সিচুয়েশনে ঠাকুর সেদিন আমাদেরকে, মা সেদিন আমাদেরকে গ্রহণ করেছিলেন। আমি আমার বন্ধু গিয়েছিলাম, তারপর থেকে আর ফিরে দেখতে হয়নি পেছনে। আমরা সামনে এগিয়ে চলছি, শুধু চলছি। মা যেন আমাদের সবকিছুর মূলে মা রয়েছেন। আর সেখানেই আমরা দীক্ষা পেয়েছি মায়ের আশ্রিতা। আমরা চতুর্থ প্রেসিডেন্ট মাতাজি ভক্তিপ্রাণা মাতাজির আশ্রিতা। তো তিনি ছিলেন দেহে 102 বছর।
মায়ের জীবন কি ছিল জানি না, মায়ের কাছে গেলেই যেন মনে হতো আমরা পূর্ণ হয়ে গেছি, আর আমাদের কোনো অভাব নেই। মায়ের জীবন এমনই ছিল। 59 ইয়ার্স উনি মাতৃভবনে কাজ করেছেন, শুধু কর্মযোগী। মা বেশি কিছু কথা বলতেন না। মায়ের কাছে গেলে ঝুড়ি ঝুড়ি প্রশ্ন নিয়ে যেতাম, যখন মায়ের কাছে পৌঁছাতাম, মায়ের কাছে গিয়ে বসতাম, যেন মনে হতো আমাদের মা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। মুখে হাসি, হাসি ভরা মুখ, আর সব সময় মা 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 মাময় হয়ে থাকতেন। তো এইরকম ভাবেই আমরা এগিয়ে যাচ্ছি মায়ের কৃপায়। জয় মা, জয় মা সারদা দেবী।